সবাইকে আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী অবিন দাদার একটি জনপ্রিয় গান, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা। এই গানটির মাধ্যমে বাস্তবতা লুকিয়ে রয়েছে। প্রতি প্রত্যেকটা মানুষের বাস্তব জীবনের ঘটনাকে তিনি তার এই গানের মাধ্যমে প্রকাশ করেছেন। দয়াল, তুমি আমাদেরকে, আমাদের মতো অধমকে তুমি তোমার মতো করে চালিয়ে নাও। আমরা চলতে পারি না, আমরা চলতে জানি না। তিনি তার গানের মাধ্যমে আমাদের প্রতি প্রত্যেকটা মানুষের কথা তিনি বোঝাতে চেয়েছেন। আমরা ঠাকুরের কাছ থেকে শুধুই নিয়েই যাচ্ছি, আমরা ঠাকুরকে কিছুই দিচ্ছি না। ঠাকুরের জন্য কিছুই করা হচ্ছে না আমাদের। ঠাকুর যতটা আমাদেরকে দিচ্ছেন সে তুলনায় আমরা কিছুই করছি না ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য কিছু করার সময় এলে আমাদের মনের মাঝে হাজার বাহানা খুঁজে পাই। যেমন ঠাকুরের কাজ করতে যাওয়ার আগে আমার ঘরের কাজটা আগে মিটিয়ে নেওয়া চাই, আমার কি প্রয়োজনীয় কাজটা রয়েছে সেটির গুরুত্ব আগে প্রয়োজন। তাই আমরা অবহেলায় হেলায় ঠাকুরকে কাটিয়ে দিচ্ছি, ঠাকুরকে অবহেলা করছি। অবিনদা তার গানের মাধ্যমে সুন্দর করে গুছিয়ে এত সুন্দরভাবে প্রকাশ করেছেন যা আমাদের প্রতি প্রত্যেকটা ব্যক্তিরই এই কথাগুলি এই কথাগুলিই তিনি তার গানের মাধ্যমে তুলে ধরেছেন। এই গানটি অনেকে জানেন বা অনেকে জানেন না। এই গানটি ভালো করে ভাষাগুলি শুনুন, প্রতি প্রত্যেকটা মানুষের মনের কথা লুকিয়ে রয়েছে এই গানটির মাধ্যমে। তাই আমরা ঠাকুরকে কিভাবে ভালোবাসতে হবে আমরা তাও জানি না, কিভাবে হাসতে হয় আমরা জানি না, কিভাবে কিভাবে প্রার্থনা করতে হয়, কিভাবে ঠাকুরের কাছে চাইতে হয় বা কিভাবে ঠাকুরের কর্ম করতে হয়, আমরা এইসব কিছু জানি না। আমরা ফলো করছি কাকে? আচার্যদেবকে ফলো করছি। আচার্যদেব যেটা বলে দিচ্ছেন, যেইভাবে বলে দিচ্ছেন, আমরা সেইভাবে করার চেষ্টা করছি, কিন্তু তাও আমাদের মধ্যে ভুল ত্রুটি থেকেই যাচ্ছে। আমরা ঠিক মতো চলতেই পারছি না। আমাদের এই জীবন চলনায় কত ভুল ত্রুটি হয়, তার মাসুলও কিন্তু আমাদের দিতে হয়। তাই আমাদের এই ভুল ত্রুটিগুলি যত আমরা নিখুঁতভাবে নির্ভুলভাবে করতে থাকবো, ততই আমাদের মধ্যে নিপুণতা আসবে, ততই ভুলগুলি নির্ভুল হবে।
করতে করতে অবশ্যই হবে। ঠাকুর আমাদের করিয়ে শেখাচ্ছেন। তার কর্ম আমরা যত করব, আমাদের জীবন চলনায় যে আমাদের ভুল ত্রুটিগুলি রয়েছে সেই ভুল ত্রুটিগুলি নির্ভুল হবে, সফলতা আসবে। তাই আমাদের জীবন চলনাটিকে ঠিক করার জন্য আচার্যদেব আমাদের শিখিয়ে শিখিয়ে যাচ্ছেন যে আমি দেখতে চাই যে আমার কাছে যেন কোনো মানুষ না আসে, প্রতি প্রত্যেকটা বাড়িতে যেন আমার মতো একটা একটা করে বাবাই জন্ম নেয়, একটা একটা বাবাই যেন প্রতি প্রত্যেকটা বাড়িতে আমি একটি একটি করে দেখতে চাই। সেইভাবেই তোমরা গড়ে ওঠো, সেইভাবেই চলো। ঠাকুর তো তাই চাইছেন যে প্রতি প্রত্যেকটা মানুষকে তার জীবন চলনার পথে নিজেকে দাঁড়াতে হবে, নিজেকে সক্ষমতার সঙ্গে, নিজেকে সহনশীলতার সঙ্গে, নিজেকে দুর্বল না ভেবে লড়াই করে যেতে হবে। আমিও তোমাদের মতো সাধারণ মানুষ, আমিও আমার জীবন চলনায় প্রতি প্রত্যেক দিন লড়াই করে চলছি। কত কতভাবে নির্ভুল হওয়া যায়, কেমন ভাবে চলা যায়। আমি আমার ছেলে সন্তানদের সবাইকে বলি, আমি আমার স্ত্রী ছেলে সন্তান সবাইকে বলি যে তোমরা আমাকে দেখে নয়, ঠাকুরকে দেখে চলো। তোমার মূল কেন্দ্র হবে ঠাকুর। আমাদের জীবন চলনার পথে অনেক ভুল ত্রুটি হয়, আমার তোর মার এইরকম ভুল ত্রুটি হয়। তুই আমাদেরকে দেখে নয়, তুই তুই চলবি ঠাকুরকে দেখে, তোর লক্ষ্য হবে ঠাকুর। ঠাকুর যা যা বলেছেন, যেমন ভাবে বলেছেন, নিখুঁতভাবে, নির্ভুলভাবে, নিপুণতার সঙ্গে সেগুলি পালন করার চেষ্টা কর। আপ্রাণভাবে, নিষ্ঠা সহকারে যদি শেষ পর্যন্ত একটা কাজে লেগে থাকা যায়, তার সফলতা আসে। সে আচার্যদেবের কথা। তাই আমরা তো ঠাকুরের দর্শন পাইনি, আমরা তো ঠাকুরের সঙ্গ করিনি, আমরা কেমন জানবো? আমরা ঠাকুরের বই পড়ে, ঠাকুরের গ্রন্থ পড়ে, ঠাকুরের আলোচনা পত্রিকা পড়ে, এইগুলি পড়ে আমরা যে যেইটা শুনেছি সেইটা আমরা জানছি। কিন্তু আমাদের জীবন্ত যিনি আইডল আচার্যদেব, তাকে দেখে কিন্তু আমরা জানতে পারছি যে আমাদের ঠাকুর কেমন ছিলেন। কেননা বাস্তবিক রূপ হচ্ছে আচার্যদেবের মধ্যে ফুটে উঠেছে। তিনি ঠাকুরের প্রতি প্রত্যেকটা বাণী, প্রতি প্রত্যেকটা কথা নিজের মধ্যে চরিত্রায়ন করে তিনি আচার্য হয়েছেন। তাই এই বাস্তব জগৎটা বড়ই কঠিন। আমরা যখন মুভি দেখি বা সিনেমা দেখি বা কোনো রিয়েলিটি শো দেখি, তখন আমাদের মধ্যে কতটা উৎফুল্লতার সঙ্গে দেখি। আমরা ওই সিনেমার পর্দার ওই আর্টিস্টদের মতো জীবনযাপনটাকে ভেবে নিই। এই বাস্তবতার সঙ্গে চলতে হলে, থাকতে হলে বাস্তবতাকে মানিয়ে নিয়ে বাস্তব জগতে যা কিছুই হচ্ছে সেইগুলির সঙ্গে লড়াই করতে করতে আমাদের জীবনযাপন কাটাতে হবে। তার মধ্যে মুখ্য করে তুলতে হবে ঠাকুরকে। আমরা ভাবি সিনেমার পর্দার এপাশে আমরা আছি, সিনেমার পর্দার সেপাশে যারা আছে তারা মনে হয় ভালোই আছে।
কত সুন্দর বিন্দাস জীবনযাপন করছে, কত সুন্দর। কিন্তু সেপাশের মানুষটা হয়তো ভাবছে যে যারা বসে আনন্দ উপভোগ করছে, যারা দেখছে তারাই মনে হয় ভালো, কিন্তু না, প্রতি প্রত্যেকটা মানুষ তার নিত্য জীবনযাপন সে তার নিজের হিসেব মতো কাটাচ্ছে, নিজের পরিস্থিতিগুলিকে সামনে ফেস করছে, নিজের বিপদের সঙ্গে নিজে লড়াই করছে, নিজের বাস্তবতাকে মানিয়ে নিয়ে বাস্তব চলনায় চলছে প্রতি প্রত্যেকটা মানুষ। আমি ভাবছি সেই মানুষটা সুখে আছে, সেই মানুষটা ভাবছে আমি সুখে আছি। সুখও এক প্রকারের ভাব আর দুঃখও এক প্রকারের ভাব। চাওয়াটাই না পাওয়াই হচ্ছে দুঃখ। তাই ঠাকুর বলছে কিছু চেয়েও না, সব অবস্থাতেই রাজি থাকো। আমার যদি কোনো চাওয়া না থাকে, আমার যদি কোনো পাওয়ার আশা না থাকে, তাহলে আমার জীবন থেকে দুঃখটাই, এই জিনিসটাই মুছে যাবে। তাই সব অবস্থাতেই রাজি থাকতে হয়। করাই হলো পাওয়ার জননী। আমি যদি করি, আমার করা থাকলে আমার পাওয়া অটোমেটিকই ঠাকুর দেবেন। তাই বাস্তব জগৎ আর সিনেমার জগৎ সম্পূর্ণই আলাদা। তারা তারা কিছুক্ষণের জন্য হয়তো নাটক করছে, অভিনয় করছে, আর আমরা বাস্তব জীবনের সঙ্গে নাটক করছি, অভিনয় করে চলছি। তাদের অভিনয়টা কিছুক্ষণের জন্য হয়ে থাকে, কিন্তু আমাদের এই অভিনয়টা আমৃত্যু পর্যন্ত চলে। তাই এই অভিনয়টাকে আমাদের চালিয়ে যেতে হয় পরম পিতাকে মাথায় করে নিয়ে। আমাদের মতো অধমকে ঠাকুর তার চরণে নিচ্ছেন, এটাই বড় কথা। শুধু আমাদেরকে তার চরণ ধরে থাকলে হবে না, তার তার জন্য কিছু করা লাগে, তাকে খুশি করার জন্য। তিনি যা চান, তিনি খুশিতে থাকলেন তো আমরাও খুশিতে থাকবো। আমাদের এই বোধটা রাখতে হবে যে ঠাকুরের আনন্দে আমার আনন্দ, তার ইচ্ছাই আমার ইচ্ছা। আমার কিসে মঙ্গল আমি জানি না, তিনি যেটা চান আমার জীবনে সেটাই প্রদর্শিত করার জন্য আমি রাজি। তিনি যা চান সেটিই মুখ্য হয়ে উঠুক আমার জীবনে। ঠাকুর কিন্তু নিজে কোনোদিন বড়াই করে বলেননি যে আমি ঠাকুর। তাকে তার সাধারণ মানুষরা, তার ভক্ত মানুষরা তাকে মহান বানিয়ে সেই জায়গায় পুজো করে তাকে ভগবানের রূপ দিয়েছেন। আমরা বইতে পড়েছি, কেউ যদি কার ঠাকুরের কোনো কিছু অদৃশ্য হওয়া বা হচ্ছে ঠাকুরের কোনো অলৌকিক কিছু দেখতো, ঠাকুর সেটিকে উড়িয়ে দিতেন বা ঠাকুর সেটিকে কোনো মতেই সমর্থন করতেন না, তাদেরকে হাসি ঠাট্টায় উড়িয়ে দিতেন। তাই ঠাকুরকে এই আসনে বসিয়েছেন সাধারণ মানুষ। জীবন চলনার পথে মানুষ যা বাধা বিপত্তি আসুক, ঠাকুর তাদেরকে সাহায্য করেছেন তাদের বিপদ মুক্ত হওয়ার জন্য। তার জন্যই তিনি প্রতি প্রত্যেকটা ভক্তের মনে প্রাণে তিনি ঠাকুর রূপে বাস হয়েছেন। তার জন্যই তিনি আজকে ভগবান রূপে সবার কাছে প্রকাশিত। এটিকে অনেকজন মেনে নিতে চান না, তবে কিছু যায় আসে না।
সাধারণ মানুষের কিছু যায় আসে না। আমি যেই জিনিসের ওপর বিশ্বাস রাখবো সেই জিনিসটিই আমি পাবো। কিন্তু তা বলে এটা তো নয় যে আমার বিশ্বাস নেই বা আমি মানি না বলে অন্যকে তার বিরূপ করাবো বা অন্যকে সেই পথ থেকে সরিয়ে নিয়ে আসবো। সে যার মধ্যে ঈশ্বর দেখছে, আমি তার মধ্যে পাথর দেখছি। এই আমার আর তার মধ্যে অন্তরটা হচ্ছে ঠাকুরের প্রতি নিষ্ঠা ভক্তি। যে যত ঈশ্বর নিষ্ঠা ভক্তিতে পাকা, তার কাছে ঈশ্বর তেমন ভাবেই ধরা দেন। তাই আপনারা অন্যের কানে কান দেওয়ার মোটেও প্রয়োজন নেই। আপনি যেটা চান, আপনি যেমন ভাবে আপনার ঠাকুরকে আপনার মধ্যে প্রতিষ্ঠিত করতে চান, যেমন ভাবে ভালোবেসে ঠাকুরের সেবা করতে চান, যেমন ভাবে আপনি আপনার মতো করে যেমন আপনার পরিবারের সদস্যের খেয়াল রাখেন, যেমন ভাবে তার ভালো মন্দ দেখেন, তেমন সদস্যের মতো ঠাকুরকে আপন করে নিন।